যখন রোদ্রে যাবে 2-3টা কালার চেঞ্জ হবে।
হুম হুম
100% কটন কাপড়ের ভিতরে প্রত্যেকটার সাথে একটা বক্স থাকবে এরকম কোয়ালিটি। এটা টুইল, একটা ভিতরে এক কালার হবে, বাইরে এক কালার হবে। 130 চেকের ভিতরে হবে, প্রিন্টের ভিতরে হবে। বক্স 280 টাকা। এটা হলো বক্সের ভিতরে অরবিন্দ ফেব্রিক্স এক কালার। এটা চেক প্রিন্ট দুইটাই হবে, ফুল স্টিচ। আমাদের পাশাপাশি কিন্তু দুইটা শোরুম আছে, এই একটা শোরুম এদিকে, এগুলো হলো 110 টাকা করে, এটা 130 টাকা।
হাফাতা, এটা তো ভ্যারাইটিস কালার।
হ্যাঁ, ভ্যারাইটিস কালার থাকবে, প্রত্যেকটা ভিতরে এক কালার থাকবে, বাইরে আর এক কালার। 250 টাকা। চায়না টেন্সিল ভিতরে 3 পিসের রেশিও ML XL, 200-300 colour থাকবে।
প্রবাসী যারা আছেন, যারা শার্ট নিয়ে আপনার শোরুমে বিক্রি করতে চান, কটন স্টেট শার্ট আপনারা নিতে পারেন।
সরাসরি আসতে গেলে ঢাকা সদরঘাট, সদরঘাটের ঠিক বিপরীতে নাগরমহল ঘাট, নাগরমহল ঘাটের সাথে আলম মল মার্কেট, আলম মল মার্কেটের তৃতীয় তলায় 18 নম্বর শপ।
হুম
এখানে কিন্তু আলম মার্কেট নামে অনেক আছে, আলম টাওয়ার আছে, আমাদেরটা আলম মল, আলম মল।
হুম আলম মল। আপনার মূলত সব হচ্ছে ক্যাজুয়াল শার্টের কালেকশন।
হ্যাঁ, সব casual shirt.
সর্বনিম্ন কত থেকে প্রাইস শুরু আপনার?
সর্বনিম্ন আমাদের আছে 110 টাকা, 450 টাকা আছে।
110 টাকা থেকে সর্বোচ্চ 450 টাকা পর্যন্ত বক্স শার্টের কালেকশন আছে।
হ্যাঁ, বক্স শার্টের কাছে
পাইকারি কিনতে চায় বিভিন্ন এলাকা থেকে অনলাইনে, সর্বনিম্ন কত পিস পাইকারি দিতে পারবেন?
মিনিমাম 30 পিস নিতে হবে, 30 পিস।
মিনিমাম 30 পিস। কন্ডিশনে তো দিতে পারবেন।
হ্যাঁ, কন্ডিশন অবশ্যই কন্ডিশন, সারা বাংলাদেশে কন্ডিশন দেওয়া যায়।
আর সরাসরি আইসা নেওয়ার সিস্টেম কি?
সরাসরি এসে 6 পিস নিতে হবে।
সাইজ, কালার এবং রেশিও করে।
হ্যাঁ, কালার রেশিও মানে কম দামিটা আছে, এটা 110 টাকা, 110 টাকা।
তাহলে শুরুতে কি কালেকশন দেখবো? 110 টাকা করে।
টুকরা কাপড় দিয়ে তৈরি, এইগুলো একটাই করে সাইজ থাকবে, একটাই সাইজ থাকবে, 1x1 পলি থাকবে, প্রিন্টের ভিতরে হবে।
আচ্ছা, একটাই সাইজ। আচ্ছা,
এগুলো হলো 110 টাকা করে, হাফ হাতা, হাফ স্লিভ।
হাফাতা। আর সবাই খেয়াল রাখবেন, ভিডিওতে যেই কালার দেখাইতেছি আপনি হয়তো এই কালার নাও পেতে পারেন, ঠিক আছে?
এই কালার নাও আসতে অনেকে আসে, ভিডিও দেখে আসে, আসার পরে স্ক্রিনশট দিয়ে আসে যে এই কালারগুলো তো সবসময় অ্যাভেলেবেল থাকে না, আলাদা আলাদা।
এই কালারগুলো খোঁজে, প্রত্যেকটা কালার আলাদা আলাদা, যেহেতু আপনারা টুকরা কাপড় দিয়ে তৈরি করেন, এই কালারগুলো থাকবে না, কিন্তু এই রেডের গুলো থাকবে, এই ফেব্রিক্স এগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই রেডের এই ফেব্রিক্সের গুলা থাকবে।
হ্যাঁ,
প্রচন্ড ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, প্রায় 500-600 ডিজাইন আছে 110-এর।
110 টাকা করে সব হাফাতা।
এগুলা 110 টাকা। এরপরে দেখাচ্ছি ফুলাতা 130-এর ভিতরে, গার্মেন্টস ফেব্রিক্স 100% কটন, 1x1 পলি থাকবে, 2 পিসের রেশিও থাকবে। এটা 130 টাকা ফুলাতা, 130 টাকা, 130, এগুলো 130 টাকা।
130 টাকা ফুলাতা। এটা সাইজ কটা থাকবে?
সাইজ দুইটা থাকবে, LXL, এটা 130 টাকা।
L XL। এটা সব নতুন কাপড় টুকরা ফেব্রিক্স দিয়ে তৈরি করা।
হ্যাঁ, নতুন কাপড় আর 1x1 পলি থাকবে প্রত্যেকটাই।
এই শার্ট নেওয়ার পরও যদি কোনো শার্টের সমস্যা থাকে, সেরা ফাটা স্পট, তাহলে তো
হ্যাঁ, কোনো শার্টের যদি সমস্যা থাকে এক্সচেঞ্জ তো আছে, যদি সমস্যা নাই আপনি বিক্রি করতে পারলেন না যে কোনো কারণে, তাও এক্সচেঞ্জ করে নিতে, এক্সচেঞ্জ আছে।
তাও এক্সচেঞ্জ আছে।
কাপড়টা খুবই সফট, ধরে দেখেন তাহলে কাপড়টা বুঝতে পারবেন যে কাপড়টা কত, 100% কটন কাপড়।
130 টাকা করে।
130 টাকা, 130।
100-150 ডিজাইন আছে, সবসময় 100-200 ডিজাইন থাকে।
ফুল হাতা।
ফুল হাতার ভিতরে 130 টাকা। আমাদের পাশাপাশি কিন্তু দুইটা শোরুম আছে, এই একটা শোরুম, এদিকে আমাদের 150 টাকার কালেকশন গুলো আছে। এর দুইটা করে সাইজ থাকে, চেকের ভিতরে হবে, এই চেক, এটা হলো পলিটেন্সিল, পলিটেন্সিলের ভিতরে এটা 150 টাকা।
কি কাপড় এটা? এটা তো ভ্যারাইটিস কালার।
হ্যাঁ, ভ্যারাইটিস কালার থাকে, এগুলো মাল অ্যাভেলেবেল আছে। এক ডিজাইনে যদি 120 চাই দেওয়া যাবে।
ও, এগুলো কালার আছে।
হ্যাঁ, কালার আছে, ডিজাইন আছে, কালার আছে। আর 150।
150 টাকা করে।
আর সবগুলোই আমাদের কিন্তু চাপশিলে, সবগুলোই চাপশিলে থাকবে, 1x1 বলে থাকে, হ্যান্ডটেক থাকবে।
চাপ সেলাই
এগুলো 150।
150 টাকা করে।
এগুলো অসংখ্য ডিজাইন আছে, এগুলোর ভিতরে সলিড আছে, প্রিন্টের ভিতরে আছে। এগুলো 150 টাকা। এই 150।
এটা সাইজ কয়টা থাকে?
এই সাইজ দুইটা থাকবে, এল আর এক্সেল।
এল আর এক্সেল। আচ্ছা, 150 টাকা করে।
এগুলো 150। সব ডিজাইন তো দেখানো যায় না, অনেক ডিজাইন আছে এরকম পলি করা।
এগুলো সব এরকম পলি করা,
এরপরে দেখাচ্ছি 220 টাকা দামের 100% কটন কাপড়ের ভেতরে, এটাও দুইটা করে সাইজ থাকবে। 220, চেকের ভিতরে হবে, প্রিন্টের ভিতরে হবে। ওগুলো 220 টাকা। এটা আছে টেন্সিল কাপড়ের 220, এল আর এক্সেল, এগুলো 220 টাকা।
এল আর এক্সেল, কটন কাপড় সব, টেন্সিল মিক্স।
কটন আর টেন্সিল কাপড়ের ভিতরে মিক্স।
আচ্ছা, মার্কেট বন্ধ থাকে কিবার?
আমাদের মার্কেট বন্ধ থাকে শুক্রবার, প্রতিদিনই খোলা।
এছাড়া প্রতিদিন।
এরপর দেখাচ্ছি চায়না টেন্সিলের ভিতরে 250 টাকা, তিনটা করে সাইজ থাকবে, তিনটা করে সাইজ, তিনটা করে। আর সবগুলো আমাদের সাইডে পট্টি দেওয়া থাকবে, এক্সপোর্ট কোয়ালিটি থাকবে চায়না টেন্সিলের ভিতরে। এগুলো হলো 250 টাকা করে। চেক প্রিন্ট বিভিন্ন কোয়ালিটি থাকবে। কটনের ভিতরে প্রিন্ট 250, 250 টাকা, 250। ডিজাইন দেখালে তো অনেক ডিজাইন দেখানো যায়।
আর দর্শক, পাইকারি কেনার জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে তাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
250 টাকা।
250 টাকা করে, 250 টাকা। এগুলো যেই কালার দেখছে এই কালারই তো পাবে।
হ্যাঁ, এই কালারই পাবে। এরপর সবচেয়ে রানিং মাল এখন ম্যাগনেটের ভিতরে, ম্যাগনেট প্রিন্ট,
ম্যাগনেট প্রিন্টের কাপড়, হ্যাঁ,
ম্যাগনেট প্রিন্ট, এটা চেক প্রিন্ট দুইটাই হবে, ফুল স্টিচ, ফুল স্টিচের সাইডে পট্টি থাকবে, চায়না বাটন থাকবে। এটা 280 টাকা।
280 টাকা,
হ্যাঁ, তিন পিসের রেশিও এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে।
280।
280 টাকা।
কালার কতগুলো আছে?
কালার অনেক কালার আছে, 200-300 কালার থাকবে।
280।
280।
280,
প্রিমিয়ার কটন ফেব্রিক্সের ভিতরে 100% কটন, এটা প্রিমিয়ার কটন ফেব্রিক্স। কাপড়টা খুবই সফট কাপড়, দামি কাপড়, ইন্ডিয়ান কাপড়ের ভিতরে। এটা হলো 290 টাকা।
290 টাকা।
এর ভিতরে চেক প্রিন্ট দুইটা কোয়ালিটি হবে। প্রিন্টগুলো দেখাচ্ছি, চেকের মধ্যে আছে 290 টাকা, 290।
290। বিদেশে পাঠানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমরা মালয়েশিয়া, দুবাই, কাতার এসবে মাল পাঠাই। এখনো শিপমেন্ট আছে আমাদের, প্রসেসিং এ আছে বাইরের মাল অনেকগুলা। এগুলো হলো, এটা হলো আপনি ইন্টারন্যাশনাল কুরিয়ার মাধ্যমে পাঠাই।
ওগুলো কিভাবে পাঠান? কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, খরচ ওরকম আহামরি বেশি না, না এটা কার্টন হিসাবে, কার্টন হিসাবে 2600, প্রায় 200 পিসের মতো ধরে।
খরচ বেশি না? কেজি হিসাবে তো? কার্টন হিসাবে। কার্টন কত করে নেয়? 2600। কত পিস ধরে? 200 পিসের মতন ধরে। তার মানে প্রবাসী যারা আছেন, যারা শার্ট নিয়ে আপনার শোরুমে বিক্রি করতে চান, তাহলে বাংলাদেশ থেকে কটন স্টেট শার্ট আপনারা নিতে পারেন, অথবা যদি কেউ চায় তাদের লেবেল দিয়ে বানায় নেবে, দেওয়া যাবে,
এগুলো হ্যাঁ তাদের লেভেল দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবে, তারাও নিতে পারবে, সমস্যা নেই, নিতে পারবে।
নিতে পারবে।
এগুলো হলো 290 এর ডিজাইনগুলো, 290 এর ডিজাইনগুলো দেখাচ্ছি।
290।
অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। 290, 290।
290।
তো সলিড কালারও আছে, কিন্তু সলিড কালার 230 টাকার ভিতরে এগুলো আছে। অক্সফোর্ড ফেব্রিক্সের ওয়াশে সলিডের ভিতরে টিস্যু আছে, ফেব্রিক্স আছে 250 টাকা। বক্সের ভিতরে কিছু কালেকশন দেখাচ্ছি বক্সের, এটা রেনবো, এটা 2-3টা কালার চেঞ্জ হবে, যখন রোদ্রে যাবে 2-3টা কালার চেঞ্জ হবে।
হুম হুম।
এটা ইন্ডিয়ান কাপড়ের ভিতরে। আর বক্সের ভিতরে সবচেয়ে কম প্রাইসের বক্স 280 টাকা, 280 টাকা।
বক্স সহ 280 টাকা।
এটা বিভিন্ন কালার থাকে, এখানে কয়েকটা কালার বাইর করছে, আরো অনেক কালার অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটাই বোঝা যাচ্ছে না, প্রত্যেকটাই কিন্তু কালার চেঞ্জ হয়। হ্যাঁ, রোদ্রে গেলে কালার চেঞ্জ হবে।
বোঝা যায়।
280 টাকা একটা বক্স সহ, প্রত্যেকটার সাথে একটা করে বক্স। আমাদের কটন স্ট্রিটে লেভেল দেওয়া বক্স থাকবে, এবার একটা সুন্দর একটা বক্স থাকবে, এটা 280। আমিন ভাই, বক্সের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আরেকটা কোয়ালিটি। এটা হলো প্রিমিয়ার কটন ফেব্রিক্সের ভিতরে চেক প্রিন্ট দুইটাই হয়। এটা হলো 350 টাকা বক্স সহ।
বক্স সহ।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, প্রায় 200-300 ডিজাইন আছে। এটা প্রত্যেকটার সাথে একটা বক্স থাকবে এরকম কোয়ালিটি। এটা হলো 350 টাকা।
ফেব্রিক্স কি
কটন এর সবচেয়ে ভালো কোয়ালিটিটা এইটা।
এটা?
এখানে তো অল্প কিছু কালার দেখাচ্ছি, আর অনেক কালার আছে। এটা হলো বক্সের ভিতরে অরবিন্দ ফেব্রিক্স, এক কালার, অরবিন্দ ভিতরে এক কালার, প্রত্যেকটার সাথে একটা বক্স হবে। এটা হলো 380 টাকা বক্স, 380 টাকা।
380 টাকা।
তিনটে করে সাইজ থাকবে, এম এল এক্সেল। 12টা কালার সবসময় থাকে, 12টা কালার অ্যাভেলেবেল থাকে।
সাইজ তিনটা।
তিনটা সাইজ, তিনটা। এটা অরবিন্দ ফেব্রিক্স, খুবই কোয়ালিটিফুল একটা ফেব্রিক্স। এটা বক্সের ভিতরে, বড় বক্সের ভিতরে, এটা হলো ইন্ডিয়ান চেক ডাবল পার্ট। এটা টুইল, একটা ভিতরে এক কালার হবে, বাইরে এক কালার হবে। এটা ইন্ডিয়ান ডাবল পার্ট। এটা বক্স হলো 390 টাকা, বক্স 390 টাকা।
বক্স সহ 390।
এটা ইন্ডিয়ান ডাবল পার্ট, প্রত্যেকটা ভিতরে এক কালার থাকবে, বাইরে আর এক কালার থাকবে।
কাপড়টা কি কাপড়?
এটা হলো ইন্ডিয়ান চেক, হ্যাঁ ইন্ডিয়ান চেক।
ইন্ডিয়ান চেক বলে। হ্যাঁ,
এটা ইন্ডিয়ান ফেব্রিক্সের ভিতরে। এটা 100%। এটা ওয়াশ গ্যারান্টি, এটা রাব ইউজ করার জন্য খুবই ভালো। রাব ইউজ করলে কিচ্ছু হবে না।
চমৎকার।
এটা ওয়াশ করা প্রত্যেকটাই। এর ভিতরে অসংখ্য ডিজাইন আছে। আমিন ভাই, এই হলো সদরঘাট। হ্যাঁ, সদরঘাটের ঠিক বিপরীতে এটা হলো নাগরমহল ঘাট। এখানে আগানগর ঘাটের সাইনবোর্ড আছে মালিক সমিতির। এটা হলো নাগরমহল ঘাট। সাইনবোর্ড থেকে সোজাসুজি তাকালে আমাদের সাইনবোর্ড আছে, কটন স্ট্রিটের সাইনবোর্ড আছে।
সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকানটা, ফার্স্ট দোকান দিয়ে 18 নম্বর দোকানটা আমাদের। অনেক কালেকশনই দেখালাম, আরো অনেক কালেকশন আছে। আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে। যদি কেউ আসতে না পারেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ফটোগুলো পাঠিয়ে দিই, অনলাইনে মাল নিতে পারবেন। আমাদের কার্ডটা দেখা দিতে চাচ্ছিলাম, আমাদের দোকানের কার্ড। এটা হলো স্ক্রিন করলে আমাদের নির্দিষ্ট চ্যানেলের লিঙ্ক এসে, আর ওইখানে সবসময় আপডেট মালগুলো ছাড়া হয়। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।